এটা প্রায় 1500 বছর আগের কথা, যখন সারা দুনিয়া জালিম জামানার নিষ্ঠুর সময়ের নির্দয়তায় ডুবেছিল। সেই সময়ে সালমার ঘরে একটি মেয়ে জন্ম হল। মেয়েটাকে দেখে তার স্বামী আসাদ ইবনে সালিম হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সালমার মুখও ফ্যাকাশে হয়ে গেল, কারণ সেই যুগে মেয়ের জন্ম মানে ছিল লজ্জা, আর সেই লজ্জা থেকে বাঁচার একটাই রাস্তা ছিল তাকে জীবন্ত কবর দেওয়া। কিছুক্ষণ পর আসাদের বাবা সেখানে পৌঁছালেন। মেয়েটাকে দেখলেন এবং ঘৃণায় মুখ বিকৃত করে বললেন, কি করলে বৌমা, তুমি মেয়ে জন্ম দিলে কেন? তুমি তো আমাদের খানদানকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছ। আমি তো নিজের দুই মেয়েকে নিজের হাতে জীবন্ত কবর দিয়েছিলাম, কিন্তু খানদানের ইজ্জতে আঁচ আসতে দেইনি। এবার তোমাদের পালা। মানুষ জানার আগে এই বাচ্চাটাকে মাটির নিচে ঘুম পাড়িয়ে দাও। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। কিন্তু আসাদ নিজের বাবার কথা মানলেন না। তার মন এক অদ্ভুত কষ্টে ভরে গেল। কিছুদিন পর কুবিলার প্রবীণরা তার বাড়িতে পৌঁছালেন। তাদের মুখে কঠোর সিদ্ধান্তের ছাপ ছিল। তাদের মধ্যে একজন বললেন, আসাদ, তুমি আমাদের প্রিয় সন্তান, আমরা সবসময় তোমার মঙ্গল চাই, কিন্তু তোমার ঘরে মেয়ে জন্ম নিয়েছে, এটা তোমার এবং আমাদের পুরো কুবিলার বেইজ্জতি, অপমান। তাই তোমাকে তোমার ইজ্জত বাঁচাতেই হবে। এই শুনে আসাদের গলা শুকিয়ে গেল। তবুও সাহস করে মৃদু আওয়াজে বললেন, আমি বুঝতে পারছি আপনারা কি বলছেন, কিন্তু কেন জানি না আমার মন এই কাজের জন্য রাজি হচ্ছে না। আমি নিজের হাতে আমার বাচ্চাকে কিভাবে জীবন্ত কবর দেব? তখনই তার ছোট ভাই হামাদ বলে উঠল, দাদা, আমরা কি একটি মেয়ের জন্য আল্লাহর গজব অভিশাপ ডেকে আনতে চাইছি? যদি অন্য কবিলার লোকেরা জানতে পারে তবে তারা আমাদের নিয়ে মজা করবে। তুমি কেন বুঝতে পারছ না? ভাইয়ের কথা শুনে আসাদের মুখ মলিন হয়ে গেল। সে জানত যে এই সমাজের নিয়ম ভাঙা মানে নিজেকে শেষ করে দেওয়া। তারপর রাতের অন্ধকারে সে তার বাচ্চাকে কোলে নিয়ে মরুভূমির দিকে রওনা হল। একটি জায়গা পছন্দ হওয়ার পর সে বাচ্চাটিকে মাটিতে রাখল এবং গর্ত খুঁড়তে শুরু করল। চারদিকে নিস্তব্ধতা ছিল, শুধু হালকা বাতাস বইছিল। গর্ত খোঁড়ার পর যখন সে বাচ্চাটির দিকে তাকাল, তখন তার ভেতরে কিছু একটা ভেঙে গেল। এমন মনে হল যেন বাচ্চাটির চোখ তাকে বলছে, আব্বু, মানুষ কি নিজের মেয়ের সাথে এমনটাই করে? তুমিও কি আমার সাথে তাই করবে? যখন আমাকে এই দুনিয়ায় আনতেই হয়েছিল, তবে এখন বিদায় কেন জানাচ্ছ? আসাদের হৃদয়ে মোচড় দিয়ে উঠল। তার মনে হতে লাগল যেন শ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়েছে। কিন্তু সে কি করতে পারত? সেই অন্ধকার সমাজের সত্যকে তো সে বদলাতে পারত না। কবিলা এবং পূর্বপুরুষদের ইজ্জত বা সম্মান বাজি রাখা ছিল। তখনই পিছনে দাঁড়ানো হামাদ বিরক্ত হয়ে বলল, এত দেরি করছো কেন দাদা? এটা তো একটা সামান্য ব্যাপার। মেয়ে জন্ম দিয়ে কি তুমি দুর্বল হয়ে পড়েছ?
ভুলে যাও না, তুমি একজন মর্দ, আর মর্দ কখনো জাজবাতে হারে না। এই কথা শোনা মাত্রই আসাদের নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন তার বাবা তার বড় বোনকে মরুভূমির বালিতে জীবন্ত কবর দিয়েছিলেন। সেই সময় তার মা কত কেঁদেছিলেন, কিন্তু সেই কান্নার কেউ কদর করেনি। আর আজ সেই একই পরীক্ষা তার সামনে দাঁড়িয়েছিল। ঠিক তখনই খুব দ্রুত একজন লোক ঘোড়া ছুটিয়ে সেখানে এসে পৌঁছাল। তার মুখে নকাব, মানে মুখোশ ছিল। সে সেখানকার পরিস্থিতি বুঝে গেল এবং আসাদকে বলল, একটু থামো। অপরিচিত ব্যক্তির এই কথা শুনে আসাদ চমকে উঠল এবং জিজ্ঞেস করল, তুমি কে আর এখানে কিভাবে এলে? সেই লোকটি ঘোড়া থেকে নামতে নামতে বলল, তুমি তোমার মেয়ের প্রাণ নিতে চাইছ কেন? সে এমন কি গুনাহ অপরাধ করেছে? এই শুনে আসাদ কিছুক্ষণ চুপ রইল, কারণ সে জানত এই সমাজে এমন প্রশ্ন করাই মানা। তারপর সে কঠোর গলায় বলল, হ্যাঁ, আমি আমার মেয়েকে মারতে যাচ্ছি, কারণ আমি একজন মর্দ এবং আমাকে আমার কবিলার ইজ্জতের হেফাজত করতে হবে। এই কথা শুনে সেই অপরিচিত ব্যক্তি হেসে উঠল এবং বলল, তুমি মর্দ পুরুষ আর তোমার ইজ্জত, তুমি কি জানো আসলেই আসল ইজ্জত কি হয়? আসাদের কাছে এই প্রশ্নের কোনো জবাব ছিল না, কিন্তু সে নিজের দুর্বলতাও দেখাতে চাইছিল না। তখন সেই লোকটি আসাদের মেয়ের দিকে তাকিয়ে বলল, যদি তুমি শুনতে চাও তবে আমি তোমাকে একটা গল্প শোনাব। আসাদ মাথা নেড়ে হ্যাঁ বলল। তখন সেই লোকটা বলতে শুরু করল, অনেক বছর আগেই একটি শক্তিশালী কবিলার সর্দার ছিল, হারিস ইবনে খালিদ। সে খুব বাহাদুর ছিল, মরুভূমির বাদশাহ। তবে তার একটি বড় ভুল ছিল, সে মানত যে মেয়ে হওয়া দুর্বলতা। তারপর একদিন তার ঘরে একটি মেয়ে জন্ম নিল এবং সে ঠিক করল যে সমাজের নিয়ম অনুযায়ী তাকে জীবন্ত কবর দেবে। কিন্তু সে এমনটা করতে পারল না। আসাদ চুপ থাকতে পারল না। সে অনুমনে জিজ্ঞেস করে বসল, কেন করতে পারল না? কে থামালো তাকে? সেই লোকটি বলল, যখন সে বাচ্চাটিকে কবর দিতে নিয়ে গেল, সে দেখল যে বাচ্চাটি তার ছোট্ট হাত ওপরে তুলে ধরেছিল এবং এমনভাবে দেখছিল যেন তার বাবার ছায়ায় আশ্রয় ঘুরছে। সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল। তার নিজের বাবার চেহারা মনে পড়ল, তার ছোটবেলার স্মৃতি তাজা হয়ে গেল এবং সে তার মন পরিবর্তন করল। সে তার মেয়েকে বাঁচিয়ে রাখল। এতটা শুনে হামাদ হেসে উঠল এবং বলল, এ কেমন বাহাদুর ছিল, সে কি সমাজের সামনে লজ্জিত হয়নি? এবার সেই লোকটি সরাসরি হামাদের চোখে চোখ রেখে বলল, তুমি কি জানো তারপর কি হয়েছিল? হামাদ চুপ হয়ে গেল। তখন সেই লোকটি আবার বলল, সেই মেয়েটি একদিন তার বুড়ো বাবার প্রাণ বাঁচিয়েছিল। যখন শত্রুরা তাকে মারতে এসেছিল, তখন সেই মেয়েটি তার বুদ্ধিমত্তা, ধৈর্য এবং সাহস দিয়ে পুরো কবিলাকে বাঁচিয়েছিল। যদি হারিস সেদিন তাকে জীবন্ত কবর দিত, তবে না সে বাঁচত, না তার কবিলা। এই শুনে আসাদ দ্বিধায় পড়ে গেল। একদিকে সমাজের ভয় আর অন্যদিকে হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক অদ্ভুত অনুভূতি। সেই লোকটির গল্প তার ভেতরে এক ঝড় তুলে দিল। কিছুক্ষণ চিন্তা করার পর আসাদ বলল, কি, একটি গল্প দিয়ে তুমি আমার মন পাল্টাতে চাও? সেই লোকটি এবার শান্ত স্বরে বলল, হে আসাদ ইবনে সালিম, আমি শুধু সত্যি বলছি, এতে একটুও মিথ্যা নেই। এবার আসাদ বলল, আচ্ছা, সত্যি হোক বা মিথ্যা, আগে এটা তো বলো, তোমার আসল পরিচয় কি? এই শুনে সেই লোকটি হালকা হাসল এবং গম্ভীর আওয়াজে বলল, আমি হলাম হারিস ইবনে খালিদের নাতি। এই কথা শোনা মাত্র চারদিকে নিস্তব্ধতা ছেয়ে গেল। আসাদ অবাক হয়ে বলল, তবে কি তুমি সেই হারিসের মেয়ের ছেলে? তখন সেই লোকটি বলল, হ্যাঁ, আমার নানি ছিলেন যিনি আমাদের কবিলারকে বাঁচিয়েছিলেন, আর আজ আমি সেই উত্তরাধিকার এগিয়ে নিয়ে যাচ্ছি। যদি আমার মাকে সেদিন জীবন্ত কবর দেওয়া হতো, তবে আজ আমি এই দুনিয়ায় থাকতাম না। এই শুনে আসাদের হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। তার মনে একটা ভাবনা এলো, আমার মেয়েও কি একদিন এমন কিছু করতে পারে? ইতিমধ্যে হামাদ রেগে গিয়ে বলে উঠল, দাদা, এই ফালতু গল্পে ভেসে এসে যেও না। তুমি কি ভুলে গেলে সমাজ আমাদের কাছে কি আশা করে? এই শুনে আসাদ কিছুক্ষণ চুপ রইল। তারপর ধীরে ধীরে নিজের মেয়েকে কোলে নিয়ে বলল, হতে পারে সমাজের নিয়মই ঠিক। তখন সেই লোকটি আবার বলল, আর যদি ঠিক না হয়? তখন আসাদে এবার নিজের বাচ্চার মুখের দিকে তাকাতে লাগল। তার হৃদয়ের ভেতর থেকে এক গভীর স্নেহ উথলে উঠল। তারপর সে এক বীরের মতো বলল, তবে সময় এসেছে সমাজের নিয়ম বদলানোর। এই কথা শোনা মাত্র হামাদ চমকে গেল। সে অবাক হয়ে বলল, কি বললে? সমাজের নিয়ম বদলানোর কথা বলছো তুমি? আসাদ চুপ রইল, কোনো জবাব দিল না। হামাদ আবার চিৎকার করে উঠল, তুমি কি পাগল হয়ে গেলে? আমাদের কবিলার মধ্যে এই নিয়ম শত শত বছর ধরে চলে আসছে। যদি তুমি মেয়েকে বাঁচিয়ে রাখো, তবে লোক আমাদের দুর্বল ভাববে, তোমার ইজ্জত যাবে, আমাদের নাম মুছে যাবে। এবার আসাদ সেই অপরিচিত ব্যক্তির দিকে তাকালো এবং জিজ্ঞাসা করল, তোমার কি মনে হয়, যদি আমি এই পথ বেছে নিই, তবে আমি বেঁচে থাকতে পারব? সেই লোকটি মুচকি হেসে বলল, যদি কেউ প্রথম পদক্ষেপ না নেয়, তবে পরিবর্তন কখনো আসবে না। এই শুনে আসাদের ভেতরে এক অদ্ভুত শক্তি ভরে গেল। সে গভীর শ্বাস নিল এবং নিজের মেয়েকে জোরে বুকে চেপে ধরে বলল, হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার মেয়েকে বাঁচাবো এবং প্রয়োজন হলে পুরো দুনিয়ার সাথে লড়ব। তারপর আসাদ নিজের মেয়েকে নিয়ে বাড়ি ফিরে এলো। স্ত্রী সালমা যখন মেয়েকে জ্যান্ত দেখে দৌড়ে এলো, তখন সে খুশিতে কেঁদে উঠল। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ টিকল না। পরের দিনই কুবিলার লোকেরা রাগে অগ্নিশর্মা হয়ে আসাদের কাছে পৌঁছাল। তারা চিৎকার করে বলল, আসাদ, তুমি আমাদের সাথে ধোকা করেছ। সমাজের নিয়ম ভাঙার সাহস তোমার হলো কিভাবে? এক প্রবীণ আসাদের দিকে তাকিয়ে বললেন, তোমার বাবা নিজের হাতে নিজের মেয়েদেরকে কবর দিয়েছিলেন। তোমার পূর্বপুরুষরাও এটাই করে এসেছেন। তুমি কি নিজেকে তাদের চেয়েও ভালো মনে করো?
এবার পুরো কবিলা রেগে গেল। কেউ বলল, আমরা এই বেইজ্জতি সহ্য করব না। কেউ বলল, এই রকম কোমল হৃদয় নিয়ে তুমি মার্দ অর্থাৎ পুরুষ হও কিভাবে? তখনই হামাদ চিৎকার করে উঠল, তোর জন্য আমাদের কবিলা বদনাম হয়ে গেছে, এখন আমরা তোকে নিজের রক্ত মানতে পারি না। ভাইয়ের মুখ থেকে এই কথা শুনে আসাদ গভীর শ্বাস নিল। সে জানত, যদি এই মুহূর্তে সে ভেঙে পড়ে, তবে শুধু তার মেয়ে নয়, তার নিজের অস্তিত্বও বিপন্ন হবে। তারপর সে শান্ত গলায় বলল, আমি কোনো ধোঁকা করিনি। আমি তো শুধু একজন বাবা হওয়ার কর্তব্য পালন করেছি আমার সন্তানের জন্য। আমার মেয়ের কি এই দুনিয়ায় বাঁচার অধিকার নেই? আসাদের মুখ থেকে এই কথা বেরোতেই এক নওজান যুবক জোরে আওয়াজে বলল, আসাদ, হয় তুমি তোমার ভুল স্বীকার করে সমাজের নিয়ম মানো, নয়তো সাজার শাস্তির জন্য তৈরি হও। প্রবীণ লোকেরা একে অপরের দিকে তাকালো, তারপর কড়া সিদ্ধান্ত শোনাল, হ্যাঁ, তোমার সাজা হল নির্বাসন। আজ থেকে তুমি আমাদের কবিলার ন। এই কথা শুনে আসাদের বুকে যেন কিছু একটা ভেঙে গেল। সে জানত, নির্বাসিত হওয়া মানে মরুভূমির নির্দয়তাকে বরণ করে নেওয়া। না খাবার, না পানি, না সুরক্ষা, শুধু মৃত্যুর অপেক্ষা। তখন সালমা কাঁদতে কাঁদতে বলল, না, আপনারা আমাদের যা খুশি সাজা দিন, আমাদের কাছ থেকে সব কিছু নিয়ে নিন, কিন্তু আমাদের ঘর থেকে বের করবেন না। এই নিষ্পাপ বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব? সালমার কথা শুনেও সর্দারের মন গল না। সে কঠোর স্বরে বলল, তুমি যাই বলো, আমরা এখন আর কিছু শুনব না। এই কবিলার মধ্যে দুর্বল জোকের কোনো জায়গা নেই। আসাদ ইবনে সালিম মেয়েকে বাঁচিয়ে রেখে আমাদের রেওয়াজকে প্রত্যাখ্যান করেছে। এখন তার নিয়তি হল মরুভূমির রহমত, অর্থাৎ দয়া। সালমা আবার জোরে কাঁদতে কাঁদতে বলল, আমাদের একবার শুনে নিন, যদি সাজা দিতেই হয় তো দিন, কিন্তু এই ছোট্ট বাচ্চাটি কি গুনাহ অপরাধ করেছে? কিন্তু কেউ তার কান্না শুনছিল না। শেষমেশ আসাদ, সালমা এবং তাদের মেয়ে মরুভূমির দিকে রওনা হল। দিনের তীব্র রোদ আর রাতের হাড় কাঁপানো ঠান্ডা প্রতি মুহূর্তে তাদের জন্য যেন এক পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল। খাবারের জিনিস আর পানি কমে আসছিল। তবে তার চেয়েও বড় সমস্যা ছিল, দিক সম্পর্কে কোনো ধারণাই ছিল না। কোথায় যাবে, কোন দিকে যাবে, কিছুই বুঝতে পারছিল না। 3 দিন পর যখন পানির শেষ ফোঁটাও শেষ হয়ে গেল, তখন দূর কোথাও একটি কাফেলা দেখা গেল। আসাদ তাড়াতাড়ি তাদের দিকে ছুটে গেল। কাফেলার লোকেরা প্রথমে সতর্ক হয়ে গেল, কিন্তু তাদের নেতা শান্ত স্বরে জিজ্ঞাসা করল, তোমরা কে আর এই মরুভূমিতে কোথায় যাচ্ছ? আসাদ ক্লান্ত গলায় বলল, আমি একজন নির্বাসিত মানুষ। আমার কবিলা আমাকে বের করে দিয়েছে। এখন আমি আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে নতুন ঠিকানা খুঁজছি। এই শুনে সে লোকটি কিছুক্ষণ চুপ রইল। তারপর জিজ্ঞাসা করল, তোমার নাম কি? আসাদ বলল, আমার নাম আসাদ ইবনে সালিম। এই নাম শুনে কাফেলার নেতা চমকে গেল, অবাক হয়ে বলল, তুমি কি সেই আসাদ যে সমাজের বিরুদ্ধে গিয়ে নিজের মেয়েকে বাঁচিয়েছিল?
আসাদ কিছু বলল না। সে জানত এই জবাব তার ভবিষ্যৎ ঠিক করে দেবে। তখন কাফেলার নেতা মুচকি হেসে বলল, আলহামদুলিল্লাহ, তুমি খুদ বাহাদুর, তুমি সত্যিই একজন সত্যিকারের বাবা।
আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেয়েরা বোঝা হয় না, বরং জান্নাতের পথের মাধ্যম হয়। তুমি সেই সব লোকদের কথায় কান দাওনি যারা অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছে। তাই এবার তুমি আমাদের সাথে চলো। এই শুনে আসাদ অবাক হয়ে গেল। এই প্রথমবার কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করল। তারপর সে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, আপনারা আপনারা কারা? আমি কি আপনাদের পরিচয় জানতে পারি? তখন সেই লোকটি হেসে বলল, আমরা হলাম মুসলমান। আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাস রাখি। আমরা এমন এক সমাজ গড়তে চাই যেখানে কেউ নিজের মেয়েকে বোঝা বা লজ্জা না ভাবে, বরং তাকে নিজের দায়িত্ব মনে করে। এই শুনে আসাদের মনে এক নতুন আশা জাগল। সে ভাবল, এই কাফেলা আমাদের শুধু আশ্রয়ই দেবে না, বরং এক নতুন বিশ্বাস, এক নতুন পথ দেখাতে পারে। তারপর আসাদ উৎসাহের সাথে বলল, আমি তোমাদের সাথে চলতে চাই। আমি জানতে চাই সেই সত্য যা তোমরা সবাই নিজের হৃদয়ে বহন করে চলেছ। তখন কাফেলার নেতা গভীর ও স্নেহভরা স্বরে বলল, তবে এসো, আমাদের নবীর কাছে চলো, সত্যের আলো তোমার অপেক্ষা করছে। এবং তারপর আসাদ নিজের স্ত্রী আর মেয়েকে নিয়ে সেই কাফেলার সাথে চলল, এক নতুন পথে, এক নতুন শুরুর জন্য। কোনো এক দেশে এক রাখাল বাস করত। সে ছিল খুবই ইমানদার এবং সাদাসিধে। আল্লাহ তালার ওপর তার খুব বিশ্বাস ছিল। সেই রাখালের ছিল অনেকগুলো ছাগল এবং সে সর্বদা ছাগলগুলো দেখাশোনার কাজে নিয়োজিত থাকত। একদা সেই এলাকায় দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির ফলে দুর্ভিক্ষ দেখা দেয়। ফলে এলাকার লোকজন অনাহারের দিন কাটাতে থাকে। ওদিকে বৃষ্টি না হওয়ার কারণে মাঠের ঘাস প্রায় শুকিয়ে গিয়েছিল। তাই ওই রাখালের ঘরে তার ছাগলগুলোকে খাওয়ানোর জন্য কিছুই অবশিষ্ট ছিল না। ফলে ছাগলগুলো না খেতে পেয়ে অনাহারে শুকিয়ে গিয়েছিল। একদিন ওই রাখাল জুম্মার নামাজ আদায় করার জন্য মসজিদে যায়। জুম্মার দিনে মসজিদের ইমাম সাহেব খুতবার সময় বলছিলেন, কেউ যদি আল্লাহর নাম নিয়ে অর্থাৎ বিসমিল্লা পড়ে নদীকে হুকুম দেয়, তবে সে নাফরমানি করে না। হয়তো এই জুম্মার দিনই ছিল ওই রাখালের প্রথম জুম্মা। ইমাম সাহেবের এই কথাটি ওই রাখালের মনে গভীর প্রভাব ফেলেছিল। সে জুম্মার নামাজ শেষ করে তার ছাগলগুলোকে নিয়ে নদীর ধারে এসে হাজির হয়, কেননা নদীর ওই পাড়টি ছিল শস্য শ্যামলায় পরিপূর্ণ। রাখাল ভাবল, কোনো ক্রমে নদী পার হতে পারলেই তার ছাগলগুলো পেট ভরে খেতে পারবে। কিন্তু নদী পার হওয়ার জন্য নৌকার কোনো ব্যবস্থা ছিল না। তাই সে উচ্চস্বরে বিসমিল্লাহের রহমানের রাহিম পড়ে নদীকে হুকুম দিল যে সে তার ছাগলগুলো নদীর ওপারে চড়ানোর জন্য নিয়ে যাবে। তাই সে যেন ছাগলগুলোকে তার ওপর দিয়ে বিনা নৌকায় নিয়ে যেতে পারে। এই বলে ওই রাখাল ছাগলের দলগুলো নিয়ে নদীর ওপর দিয়ে পার হয়ে গেল।
এটা তার প্রতিদিনের একটা কাজ হয়ে গিয়েছিল। সে রোজ তার ছাগলগুলো নদী পার করে সেখানে রেখে আসে এবং সে নিজে আবার ফিরে আসত, আর সন্ধ্যার সময় গিয়ে তার ছাগলগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসত। ফলে তার ছাগলগুলো আগের থেকে অনেক মোটা ও নাদুস নদুস হয়ে গিয়েছিল। ছাগলের এরকম চেহারা দেখে এলাকার লোকজন অবাক হয়ে যায় এবং তারা রাখালকে জিজ্ঞেস করে, তুমি এমন দুর্ভিক্ষের সময় তোমার ছাগলগুলোকে কি খেতে দাও যে তাদের চেহারা এরকম? রাখাল ছিল একজন সাদাসিধে পরিষ্কার মনের মানুষ, তাই সে সব কিছু বলে দিল যে আমি রোজ নদীর ওপারে গিয়ে আমার ছাগলগুলোকে পেট ভরে ছাইয়ে আবার ফিরিয়ে নিয়ে আসি। তার এই কথা সকলেই শুনল, কিন্তু কেউ বিশ্বাস করতে চাইল না যে সে কিভাবে বিনা নৌকায় নদীর ওপারে যায় এবং ফিরে আসে। লোকজন এই কথা ওই মসজিদের ইমাম সাহেবের কাছে জানায়। তারা বলে, একজন রাখাল বিনা নৌকায় তার ছাগলের পাল নদীর ওপারে নিয়ে যায় আর বলে যে সে প্রতিদিন এটাই করে। আমাদের তো এটা বিশ্বাস হচ্ছে না, বরং আপনিই তাকে জিজ্ঞেস করুন। তাই ইমাম সাহেব সেই রাখালকে ডেকে আনলেন এবং সমস্ত ঘটনা খুলে বলার জন্য বললেন। ইমাম সাহেবের কথা শুনে রাখাল বলল, এটা সত্যি এবং তার জন্য আমি আপনাকে শুকরিয়া জানাই, কেননা আপনি জুম্মার খুতবার সময় বলেছিলেন যে বিসমিল্লা বলে নদীকে হুকুম দিলে সে নাফরমানি করে না, আর আমি তাই করেছি। তার এই কথা শুনে ইমাম সাহেব অনেক অবাক হয়ে যান, তার দিকে তাকিয়ে থাকেন এবং বলে, এরকম কথা তো আমি প্রত্যেক জুম্মায় বলে থাকি। আর এমন কথার মাধ্যমে লোকজনকে তার ইমানের প্রতি আরও মজবুত করা হয়। রাখাল বলল, আমি বিসমিল্লা বলে নদীতে পা রাখি এবং ছাগলের পালসহ নদীর ওপারে যায়। শেষ পর্যন্ত ইমাম সাহেব বললেন যে পরের দিন যেন পুরো গ্রাম নদীর পাড়ে এসে হাজির হয়। ইমাম সাহেবের কথা মতো সবাই নদীর পাড়ে এসে হাজির হল। সকলে এটা দেখার জন্য অস্থির হয়ে পড়ল যে সে কিভাবে বিনা নৌকায় বিসমিল্লা বলে নদী পার হয়ে যায়। ওই ছাগলের রাখালও সেখানে উপস্থিত ছিল। ফলে চারিদিকে একটা মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছিল। ইমাম সাহেব দুই একবার মনে মনে ভাবলেন যে বিসমিল্লা বলে নদীর ওপর দিয়ে যাব, কিন্তু তিনি সাহস পেলেন না। তিনি ভাবলেন যে তিনি যদি পানিতে ডুবে যান তাহলে এত লোকের সামনে তিনি আর মুখ দেখাতে পারবেন না। শেষ পর্যন্ত ইমাম সাহেব সেখানে উপস্থিত কিছু লোককে একটা দড়ি আনতে বললেন এবং সেটা গাছের সাথে শক্ত করে বেঁধে নিজের কোমরে বেঁধে নিলেন, কারণ তিনি মনে মনে ভাবলেন যদি তিনি পানিতে ডুবে যান তাহলে এই দড়ির সাহায্যে তিনি বেঁচে যাবেন। এরপর ইমাম সাহেব বিসমিল্লা বলে নদীতে পা দিলেন। উপস্থিত সবাই অবাক নয়নে এই দৃশ্য দেখছিলেন, কিন্তু ইমাম সাহেব যখনই তার পা প্রথম পানিতে রাখলেন তখন তিনি ডুবতে শুরু করলেন। নদীর প্রবল ঢেউয়ে তিনি তলিয়ে যেতে লাগলেন। এমন অবস্থা দেখে লোকেরা গাছের সাথে বাঁধা দড়িটি টেনে ইমাম সাহেবকে নদীর ধারে আনলেন। ইমাম সাহেবের এমন অবস্থা দেখে সেই রাখাল অস্থির হয়ে উঠল। সে ভাবল, ইমাম সাহেবের বিসমিল্লাহের কি হল যে তিনি ডুবে যাচ্ছেন?
এই কথা বলার পর সেই রাখাল তার ছাগলগুলোকে নিয়ে বিসমিল্লা বলে নদীতে পা দিল
এবং খুব সহজেই নদী পার হল এবং ছাগলগুলো নদীর অপর প্রান্তে রেখে সে নিজে আবার নদীর এপারে ফিরে আসল। রাখালের এমন কাণ্ড দেখে উপস্থিত সবাই তাকে আল্লাহর অলি ভাবতে লাগল। কিন্তু রাখাল বলল যে সে একজন সাদাসিধে মানুষ। সে ইমাম সাহেবের কাছে আসলো এবং বলল, ইমাম সাহেব, আমি আপনার বিসমিল্লা বলা নিয়ে অনেক পেরেশানিতে আছি, কারণ পানিতে নামার সময় আপনি আল্লাহ তালা ও বিসমিল্লাহের তুলনায় ওই গাছের সাথে বাঁধা দড়িটির উপর বিশ্বাস বেশি রেখেছিলেন। ফলে আল্লাহ তালা আপনাকে ওই দড়িটির ভরসায় ছেড়ে দিয়েছেন, যার কারণে আপনি পানিতে ডুবে যাচ্ছিলেন। রাখাল আবারও বলল, ইমাম সাহেব, আমি আপনার মুখে বিসমিল্লা বলা শুনেছি এবং বিশ্বাস করেছি এবং আল্লাহ তালা আমার বিশ্বাসের মর্যাদা দিয়েছেন, কিন্তু আপনি নিজে বিসমিল্লার ওপর সন্দেহ পোষণ করেছেন, তাই আল্লাহ তালা আপনাকে রক্ষা করেননি। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে এক জনৈক ইহুদি মহব্বত করতেন। একদিন সেই ইহুদি উনার নিকটে এসে কিছুক্ষণের মধ্যেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদিরা সেখানে আসবে এবং আমিও যাব। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমাদের বেশ ধরে সেখানে যাব। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার সাথে সেখানে গিয়ে দেখলেন যে একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর সেখানে একজন বৃদ্ধকে এনে বসানো হল। এই বৃদ্ধ প্রতি বছর সেখানে বসে উপস্থিত জনতাকে একটি মাত্র উপদেশ দিতেন এবং তারা সবাই সেই উপদেশ পালন করত। কিন্তু এবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছু বলছেন না কেন? আপনার বাণী শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। বৃদ্ধ বলল, এই মজলিসে একজন মুসলমান আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। ইহুদিরা বলে উঠল, কে সে মুসলমান? আমরা ওনাকে হত্যা করব। বৃদ্ধ বলল, খবরদার, তোমরা ওনাকে হত্যা করবে না, ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আসা হল। তখন বৃদ্ধ বললেন, আপনি কেন এখানে এসেছেন? হজরত জুনায়েদ বাগদাদি উত্তর দিয়ে বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধ বলল, আপনি যখন এসেছেন তখন আমার কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চাই আপনার কাছে। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যদি উত্তর দিতে পারি তাহলে বলো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা? বৃদ্ধ বলল, হ্যাঁ, আমি ওয়াদা করলাম, যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? সে বলল, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, ওই আসন থেকে নেমে আসো, আমি উত্তরদাতা, ওই আসনে বসে উত্তর দেব। বৃদ্ধ নেমে আসলো এবং তিনি গিয়ে ওই আসনে বসে বললেন, এবার প্রশ্ন করো। বৃদ্ধ বলল, প্রথম প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেস্তে এত আহার হবে, তবুও পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। দ্বিতীয় প্রশ্ন, বেহেস্তে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেস্তের প্রতিটি ঘরের ওপর বিস্তার করবে, তৃতীয় প্রশ্ন, বেহেস্তের নিয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না। আমি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রথম প্রশ্নের উত্তর, সন্তান যখন তার মায়ের গর্ভে থাকে তখন মায়ের রক্ত আহার করে, তার প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না। দ্বিতীয় প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য মাত্র একটা, কিন্তু উহার আলো সমগ্র গৃহের উপর পড়ে। তৃতীয় প্রশ্নের উত্তর, পবিত্র কোরআন অগণিত লোকে তেলাওয়াত করে, শ্রবণ করে এবং উহার দ্বারা উপকারও পায়, কিন্তু উহার স্বাদ আর মাধুর্য কমে না। তারপর হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধ বলল, প্রশ্ন করুন। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, বেহেস্তের দরজার ওপর কি লেখা রয়েছে? বৃদ্ধ ইহা শুনে চুপ করে রইল। সব ইহুদিগণ বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, তার একটি প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন না কেন? বৃদ্ধ বলল, আমি যেই উত্তর দেব তা যদি তোমরা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দেব। তারা সকলেই অঙ্গীকার করে বলল, হ্যাঁ, আমরা মেনে নেব। বৃদ্ধ বলল, বেহেস্তের দরজার উপর লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটি শুনে সব ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই শিক্ষণীয় ঘটনাটি তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।